আপনারা সালাম দিচ্ছি। এই কাগজটা দিচ্ছি এখনই
আমার গাড়িতে, আমার গাড়িতে,
লিফলেটটা লাগবে, লিফলেটটা লাগবে।
আমার গাড়িতে।
এই যে
জানি ভাই, আমি তো এফডিসিতে। হ্যালো, এই যে এফডিসি, এই যে সামনে, একদম সামনে। হ্যাঁ, আমি তো আসছি একবার, এসে তারপর আমি আবার গেছি। লিফলেট দাও, লিফলেট দাও। তাই এই যে, এই যে, সুন্দর করে আসলে চিনি আমি।
ভাই
এই যে, এই যে, তুমি নিয়ে যাও একটু।
ওই বেটা তানভীর
পুলিশ কামরুল,
ম্যাডাম দেন না, এটা আমি জানি,
আপু মুক্তিযোদ্ধার মেয়ে আমিও।
জানি ভাই, জানা আছে।
পুলিশ কামরুল। ভাই, পুলিশ কালকেও দেখছি কয়েকটা ছবিতে। নির্বাচন ইশতেহার দেওয়া হয় না, আমরা যেদিন প্যানেল পরিচিতি করব আসলে সেদিনেই আমরা নির্বাচন ইশতেহার দিব। এবার আমাদের নির্বাচন ইশতেহারে খুব বেশি কিছু নেই, আমরা একটাই নির্বাচন ইশতেহার আছে আমাদের। একটু সেটাই যদি বলেন। না, সেটা আসলে সেটা ওদিনের জন্যই থাকুক, ওদিনের জন্যই থাকুক, ওদিনের জন্য থাকলেই হবে।
এটা কি আর একটা বড় চমক হতে যাচ্ছে নাকি?
এটা খুব কাঙ্ক্ষিত একটা জিনিস, আমার ভোটারদের খুব কাঙ্ক্ষিত একটা জিনিস, যেটা হয়তো আমরা পূরণ করতে যাচ্ছি।
নববর্ষের শুভেচ্ছা। আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যে যেহেতু মানে ঈদ গেল 3 দিন হলো, আজকে পয়লা বৈশাখ এবং নির্বাচন, সো এই কারণে কিন্তু সব আর্টিস্টদেরকে এখানে পাওয়া যাচ্ছে এবং সব ভোটারদের এখানে পাওয়া যাচ্ছে। এই জন্য আমার কাছে মনে হচ্ছে যে প্রতি বছর যদি এরকম একটা ফেস্টিভ হতো যে একই সাথে নির্বাচন প্রতি বছর বছর হতো, তাহলে আরো বেশি মজা হতো। অ্যাটলিস্ট আর্টিস্টরা সবাই একসাথে হতে পারতো। সো শুধু নির্বাচন উপলক্ষে না, সারা বছর যদি এরকম থাকতো আমি সবচেয়ে বেশি খুশি হতাম আসলে।
আপনি যে কয়বার দাঁড়াইছেন বিগত দিনে সববারই নির্বাচনে জয়ী হয়েছেন, এবারের পরিবেশটা কেমন দেখছেন এবং জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
আসলে প্রত্যেক বছরই আমার সম্মানিত ভোটারদের ভোটে আমি পাশ করেছি, তো এবারও তো আশা আছে যে সবাই আমাকে ভালোবেসে ভোট দিবেন, সে আশাই করছি। বাট আমার সবার প্রতি শুভকামনা রইল। আমার অপোজিটে যিনি আছেন বা দুই প্যানেল, সবাই আসলে আমরা একই প্যানেল। দিন শেষে আমরা 20 তারিখ থেকে আবার সবাই একসাথে শুটিং করব, একসাথে আনন্দ উৎসব করবো। সো কোনো ভেদাভেদ আমি দেখি না আসলে।
আপু আপু আপু
গুপ্তি মারা হয়ে গেছে।
গাড়িটা কই?
আপু।
ইয়েগুলো দাও।
আমাদের এই যে
নতুন ভোটার
ওই যে
আবার একটু ছোট করে একটু নববর্ষের শুভেচ্ছা দিয়ে দেন, আমরা লেটে আসছি তো,
লিফলেটগুলো দাও, লিফলেটগুলো দাও।
আসো আসো, দাও নিপুন, ওর একটা দিয়ে দিই, চলো দিয়ে
দুজনই দাঁড়ান, একটু ছোট করে দিয়ে দেন।
ভাই, এখন এখন শুধু ভোটারদের সাথে কথা বলবো।
এই আমরা লেটে আসছি, একটু 2 মিনিট দিয়ে দেন।
এই যে
এখানে দাঁড়িয়ে দিয়ে দেন, এখানে দাঁড়িয়ে দিয়ে দেন।
এখানে দাও, ওরা দিয়ে দাও।
এখানে দাঁড়াই দিয়ে দেন।
আসো আসো, ওর একটা দাও।
এই ইয়ে করো, মোবাইলটা
তুমি এখন পর আসছো, তাতে দাও, তাতে দাও।
এই কাজ বলে দেন না, এদের প্রচুর সিনেমা রিলিজ। না না ঠিক আছে।